যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে আক্রমণের রেশ এসে আছড়ে পড়ল দুর্গাপুর স্টিল টাউনশিপের হর্ষবর্ধন রোডে বামপন্থীদের সেক্টর অফিসে। অভিযোগ, দুর্গাপুর নগর নিগমের ন নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর পল্লব নাগের নেতৃত্বে রাত্রি নটা নাগাদ আচমকাই এই সেক্টর অফিসে বসে থাকা প্রবীণ বামপন্থী মানুষদের ওপর আক্রমণ করা হয়। অভিযোগ, তাদেরকে মারধরের পাশাপাশি মদ্যপ অবস্থায় পল্লব নাগের দলবল চেয়ার টেবিল ভাঙচুর করে এবং শেষমেশ ওই সেক্টর অফিসে তালা ঝুলিয়ে দেয়। যদিও পল্লব নাগ সংবাদ মাধ্যমকে জানান, দীর্ঘদিন ধরে সমাজ সেবার নামে ওই মানুষগুলো কয়েকজন তাস খেলার মাধ্যমে জুয়ো খেলার আসর বসাচ্ছিল। এলাকার মানুষ তার প্রতিবাদ করে, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদকে সমর্থন করেছি। এই আক্রমণের জেরে বেশ কয়েকজন প্রবীণ বামপন্থী মানুষ আহত হয়েছেন বলে অভিযোগ সিপিআইএম নেতা সিদ্ধার্থ বসুর। আগামীকালের প্রতিবাদে দুর্গাপুর থানা ঘেরাওয়ের ডাক দিলেন সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য সিদ্ধার্থ বসু।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ডিমান্ডগুলো করেছে, সেই ডিমান্ড শোনার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করছে না আজকে সরকার। আজকে সরকার শুনতে চাইছে না, কারণ পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই। আর গণতন্ত্র নেই বলে আজকে এই নমুনা আজকে পশ্চিমবাংলায়। আজকে তার জন্য এই হর্ষবর্ধন আমাদের যে সেক্টর অফিস, সেই সেক্টর অফিস ভাঙচুর হলো, প্রবীণ মানুষদের গায়ে হাত পড়লো। এটা কখনোই পশ্চিমবাংলার মানুষের কাছে কাম্য নয়। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা হলো, কর্মী সভায় নেত্রী যা বলেছেন সেই নেত্রীর নির্দেশ মেনেই তাই চলছে।
আপনি খবর নিন, ওখানে প্রতিদিন হর্ষবর্ধন পার্টি অফিসে সিপিএম লোকরা জুয়া খেলে, তার পয়সাগুলো আমাদের কাছে আছে, পয়সাগুলো দাও, পয়সাগুলো দাও। এবং তাস আছে, আমাদের কাছে ভিডিও আছে। এলাকার লোকেরা আমাদের কাছে এই অবজেকশন করেছে, যেখানে প্রতিদিন এ দেখুন, এ দেখুন এইভাবে পয়সাগুলো রেখেছে, পয়সাগুলো দাও। ওরা প্রতিদিন জুয়া খেলে আর ওখানে তাস খেলে। আমরা তার আমরা তার প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করতে আমরা এখানে জুয়া খেলবেন না। ওরা ওরা এর বিরুদ্ধে আমাদের কাছে আক্রমণ করে, এলাকার মানুষজন নিয়ে একটা মানে আমরা প্রতিবাদ করেছি, তার জন্য আজকে ওরা এইসব কথা বলছে।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.